Avatar 3, আনুষ্ঠানিকভাবে যার নামকরণ করা হয়েছে Avatar the Fire and Ash, 2025 সালের 19শে ডিসেম্বর মুক্তি পেতে চলেছে। এই ছবিতে প্যান্ডোরার দুটি নতুন নাভি উপজাতির সাথে দর্শকদের পরিচয় করানো হবে, শান্তিপূর্ণ বায়ু বণিক এবং আগ্রাসী অ্যাশ পিপল। অ্যাশ পিপল হল আগুন ভিত্তিক একটি নাভি উপজাতি, যারা নাভিদের আধ্যাত্মিক দেবতা এওয়াকে পরিত্যাগ করেছে। তাদের দেহ ছাইয়ে ঢাকা এবং তাদের লাল রঙের শিরোভূষণের জন্য তারা পরিচিত। এই উপজাতির নেতৃত্ব দেবেন ভারাং নামের একটি নতুন চরিত্র, যিনি ওনা চ্যাপলিন কর্তৃক অভিনীত হবেন। গল্পটি জ্যাক সুলি, নেইটসেস এবং তাদের পরিবারকে অনুসরণ করে চলবে, যারা অ্যাশ পিপলদের সাথে একটি দ্বন্দ্বে জড়িয়ে পড়বে। এর মধ্যে আগের চলচ্চিত্রগুলোর প্রধান খলনায়ক কর্নেল মাইলস কোয়ারিজ, যিনি একটি রিকম্বিন্যান্ট নাভি দেহে মানুষের মনযুক্ত একটি নাভি ফিরে এসেছেন, তিনি তার প্রতিশোধের কোয়েস্ট অব্যাহত রাখবেন। সিনেমাটি প্যান্ডোরার নতুন অঞ্চল এবং সংস্কৃতি প্রদর্শন করবে বলে আশা করা হচ্ছে, যা দর্শকদের নতুন ভিজুয়াল এবং জেমস ক্যামেরনের তৈরি বিশ্ব সম্পর্কে গভীর ধারণা দেবে। এই পরবর্তী অধ্যায়টি কেবল তীব্র অ্যাকশন এবং আবেগপূর্ণ মুহূর্তগুলোই নিয়ে আসবে না, বরং বিভাজন, বেঁচে থাকা এবং পরিবারের মতো গভীর বিষয়গুলোও অন্বেষণ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করুন। আর এমন আরও সিনেমা বিষয়ক আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।